থানায় রিপোর্ট দিছি, এখানে মাহফিল হইলে 15টা মার্ডার হইব। আজকের মাহফিল নিয়ে ওগুলো এমন হয়েছে। যদি আজকে মাহফিলটা না হইতো কত হাজার মানুষ কষ্ট পাইতো। এই কষ্টের দ্বারা তো অসংখ্য মানুষ এমনি রক্ত যারা মার্ডার লাগতো না, এমনি ধ্বংস হয়ে যেত। কথা কোন ঠিক না বেটি? আমারে বাজান বালা না লাগলে আমার মাহফিলের দরকার না আইবেন। আমি চাই আপনি আপনি মাহফিল করেন, আমি আমার মাহফিল করি। ওই মাহফিল দিয়ে গুতা গুতি করে আমরা আমরা কামরা কামড়ি, আরে বাপরে, নিজের গড়ে ঠিক করতেছে না, বলে দেশ ঠিক করবো। এই মুহূর্তে যদি এলাকার কেউ মিল্লা আমাকে মারতে আসে, আপনারা কি আমাকে মারবেন না সেভ করবেন? না না, কিছু আছে সুযোগ পাইছে অমন করলে সবাই যে একবার I love you কইতে আইছে, বিষয়টা এরকম না। কিছু লোক আছে সুযোগ জন পাইছি এই মধ্যে দেখছেন না, সুযোগ পাইছি মুর্শিদপুর দরবারে সব লুট করে লয়ে গেছে গা, সব লয়ে গেছে, টিন লয়ে গেছে গা, গাছটি কাইটটা লয়ে গেছে গা। হ্যাঁ, থানায় রিপোর্ট দিছি, এখানে মাহফিল হইলে 15টা মার্ডার হইব। আজকের মাহফিল নিয়ে ওগুলো এমন হয়েছে। হ্যাঁ, মার্ডার হইব না। হা, যদি আজকে মাহফিলটা না হইতো কত হাজার মানুষ কষ্ট পাইতো। এই কষ্টের দ্বারা তো অসংখ্য মানুষ এমনি রক্ত যারা মার্ডার লাগতো না, এমনি ধ্বংস হয়ে যেত। কথা কোন ঠিক না বেটি? আমারে বাজান বালা না লাগলে আমার মাহফিলের দরকার না আইবেন। আমি চাই আপনি আপনি মাহফিল করেন, আমি আমার মাহফিল করি। কথা কোন ঠিক না বেটি? তো মাহফিল দিয়ে গুতা গুতি করে আমরা আমরা কামরা কামড়ি, আরে বাপরে, নিজের গড়ে ঠিক করতেছে না, বলে দেশ ঠিক করবো। এই ভাগ তৈরি করলে কাহারও মনের আশা পূরণ হবে না। কথা কোন ঠিক কিনা বলেন? কাহারও মনের আশা পূরণ হবে না। আপনি মাজার লুটপাট কইরা যে শতকরা 70% সুফি জনতার হৃদয়ে যে আঘাত করেছেন, এখন তো আপনাদের দেখলে আমাদের ডর করে। কথা কোন ঠিক না বেটি? মুর্শিদপুর দরবারে গরু চুরি করে নিছে, গাছ কাটতে নিছে, পুকুরের মাছ কাটতে নিছে, আর মাছ বলে কাটতে নিছে, মাছ তুললা নিছে, ছাগল চুরি করে নিছে, বেড়া চুরি করে নিছে, দুম্বা চুরি করে নিছে, উট চুরি করে নিছে, ঘরের স্বর্ণ চুরি করে নিছে, এবারে ঘরের মধ্যে আগুন দিছে, স্থাপনায় আগুন দিছে, এমনকি আল্লাহর ঘর মসজিদে পর্যন্ত আগুন ধরাই দিছে। আপনি কি মেসেজ দিছেন? কি মেসেজ দিছেন? এই যে মাহফিল নিয়ে কত কিছু তো করলেন, কিন্তু মনে রাখবেন এগুলো ভালো না। আমি একটা কথা বলছিলাম অনেকদিন আগে যে বর্তমান ইসলামের যে দলগুলো আছে, এই যারা এই যে ইসলামী দলগুলো আছে, এরা তো সারা জীবন খালি গাই গেল, কাম হইছে, কাম হইছে। তো এবার যখন একটু সুযোগ পাইছে, তাহলে সব গণনার ইসলামী দলগুলোর নেতাগুলো একসাথে বসুক না, বৈশা তাদের সাথে আমরা যে আকীদার দ্বন্দ্ব আছে, আগে দরজাটা বন্ধ কইরা আকীদার দ্বন্দ্বটি মিটমাট কইরা সবাই মিল্লা নামক না, চ্যালেঞ্জ করলাম, এই রাজপথ থেকে এই ইসলামপন্থীরা মসনদ কাঁপাবে। আর মাজার আগুন দিয়া আল্লাহু আকবার। দেখছেন নি গলার আওয়াজ, দেখছেন নি কোরআন চাইলে বাতে পারে। এই জন্য বলছি বয়স্ক লোক যারা আছে এদেরকে সম্মান দিবেন, এদের একটা কথার ধার আছে, বারো আছে, কথা কন ঠিক না বেঠিক? উনি কি বুঝছে, বুঝছেন তো কথাটা? উনি ওনার কথা হইল যে আমরা এখন এক হইতে পারলাম না, এখানে যে যাত্রা গানের আসর হইতো, থানায় যাইয়া কইতো যে এখানে যাত্রা গানের আসর হইব, মহিলা পুরুষ না চাইবো, এরা হইতে পারতো না, হইলে সমাজ নষ্ট হইব, তইলে একটা বুঝ দিতাম। কোরআন সুন্নাহর আলোচনা বেয়ে আমি 1 ঘন্টা চিল্লাইলাম, আপনি বুকে হাত দিয়া কন্ত দিয়ে মিয়া একটা কথা দলিলের বাইরে বলছি, একটা কথাকে বাইরে বলছি না, আপনারা এগুলো সহ্য করতে পারেন না। এই যে প্রথম দিন মাহফিল হয়েছে, আমি তো মনে করছি আজকে দ্বিতীয় দিন মাহফিল হবেই না, মনে হচ্ছে যে মানুষই হইতো না। আমার কাছে আমি শুনছি, না না আমি শুনছি ওই যে কিশোরগঞ্জ ঢোকার পরে শুনছি যে মাহফিল 2 দিন ব্যাপী। আমি কিন্তু মনে করছি আজকে একদিন হই, গতকাল হয়েছে আমি জানতাম না, কিন্তু আজকে এসে শুনছি। তা আমার পরিষ্কার কথা বাইরে, এখনো সময় আছে, ওই মাজার আক্রমণ, মসজিদে আক্রমণ, আমরা যদি আমরা গুতাগুতি শুরু করে দিই, তাহলে মনে করেন যে যতই নাচেন দিন শেষে কিন্তু জিরো হইব রেজাল্টটা। কথা কোন ঠিক না বেটি? দিন শেষে রেজাল্টটা কি হইব? জিরো হবে, জিরো। আপনি নবীর জন্য কাজ করেন, অন্তর সাফ করেন, এই দেশটা আপনার একলা নয়, দেশটা সবার, এই দেশটা সবার, এখানে সব মতাদর্শের লোক বাস করবে। আপনি যে মনে করেন যে আমি একবার আমার মতাদর্শকে কায়েম করব, অসম্ভব, আর একটা রক্তের বন্যা হবে। আমরা আমাদের আদর্শ লালন করব। আপনি যদি আমাদের উপরে আপনার আদর্শ চাপাইয়ে দিতে চান, আরেকটা প্রতি বিপ্লব হবে বাংলাদেশে, বলে দিলাম। আপনি মাজার ভাঙবেন, আপনি মাজারকে চুরি করবেন, দরবারে মসজিদে আগুন লাগাই দিবেন, আর আমাদেরকে বলবেন ভণ্ড। এই দেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ, ঠিক কিনা বলেন? শুধু আপনাদের দ্বিচারিতার কারণে আপনাদের বৃহৎ মনমানসিকতার কারণে আজকে আমরা কাজগুলো করতে পারি না। নাইলে আল্লাহর রহমতে বাংলাদেশের যেই সর্বোচ্চ টাকা রাষ্ট্রীয় কাজ আমরা করি, আমরা কোনো দলের দালালি করি না। এটা বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের সদস্য পদও আমি ছিলাম না কোনোদিন। আমি বাংলাদেশ নিয়ে কাজ করি, এই দেশটা সবার, এখানে সব ধর্মের মানুষ স্বাধীনভাবে বাস করবে, কেউ কারো ধর্মের উপর আঘাত করে কথা বলবে না। যে কোনো ধর্মের মধ্য থেকে যদি সন্ত্রাসী বের হয়, যে কোনো ধর্মের মানুষ যদি খুন করে, গুম করে, আমরা সেই ধর্মের সেই মানুষটাকে সন্ত্রাসী বলে আখ্যা দিয়ে সকলে মিলে প্রতিহত করব। কথা বলেন ঠিক না বেঠে? কিন্তু ব্যক্তির দায় কোনো প্রতিষ্ঠানকে দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? ব্যক্তির দায় কোনো প্রতিষ্ঠানকে দেওয়া যাবে না। মাজারে যদি আমার মাথার ব্যথা করতেছে, মাথার এই সাইডটা ব্যথা করতেছে, মাথার এই সাইডটা ব্যথা করতেছে, এই যে গলার ঘাড়ের যে এই পাশটা, আমি কিন্তু খাই নাই, এই জায়গাটা ব্যথা করতেছে, এখন আমি গলাটা কাটতে ফালাই দেবো, ঠিক কিনা? হ্যাঁ ঠিক। এই দুশ্মন করতে গাইল রে, দেখছি নেলামত্রা, দেখছিস নেলামত্রা। আমি ডাক্তারের কাছে যাবো, কই যাবো? আমার ওয়াজ মনে আজকে বুঝতেছেন না আপনারা, আমি অনেক অ্যাঙ্গেলে কথা বলবো আজকে। বিদায় বেলায় অস্ত্র সিক্ত নয় না বাড়িতে যাবেন ইনশাল্লাহ। কন্যা কেন লাগা আরো বড় করে কন্যা ইনশাল্লাহ। আমার মাথা ব্যথা হয়েছে, যামু কই? কথা কন্যা যামু কই? বালা করার মালিক কেডা? তো ডাক্তারের কাছে যাই যামু, ব্যথা হয়েছে, ব্যথা ট্যাবলেট দিব খামো, এটা এটা স্বাধীনতা পাইলাম না রে। কথা কন ঠিক কিনা? হ্যাঁ আসতে, এই কথাটা গুরুত্বপূর্ণ কথা, হাসিয়া ফালাই দিয়েন না। তাহেরি কথার পিছনে তিনটা যুক্তি থাকে, একটা যখন আটকায় আরেকটা উঠতে যায়, এটা আটকেলে এটা দিয়ে উঠি, কারণ কোরআন হাদিস আজমা কিয়া সাইডটা নিয়ে উসুল। কথা বলেন ঠিক কিনা? এখন আমি কই যাবো? কথা কোথায় যাব? যদি কোনো মাজারে শরীয়ত বহির্ভূত কাজ হয়, যারা মাজারে যায়া গাঞ্জা খাইব এরার এক গাছের মধ্যে বাইন্ধা রাখবো। যারা মাজারে যায় শরীয়ত বহির্ভূত কাজ করবে আমরা তাদেরকে প্রতিহত করব। আপনি এটা না কইরা ডাইরেক্ট আইছেন যে মাজারে ভেঙে নেবেন, তার মানে বোঝা গেল ডাল মে কুছ কালা হ্যায়। আমরা বুঝতেছি মনে হয় আপনার মনে হয় যেন কোনো এক সময় আপনারা যদি একদম বড় ধরনের কোনো পাওয়ার পান তাইলে মনে মাজার সব সমান করে নেবেন। এই জন্য আল্লাহর ওলিদের মাজারকে সুরক্ষা দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আর যদি ভালো চান তাইলে আসেন, আমি আপনি মিল্লা ডাইরেক্ট ঘোষণা করি কোনো মাজারে শরীয়ত বহির্ভূত কাজ হবে না।
জিয়ারত হবে শরীয়ত মোতাবেক, মানুষ আসা যাওয়া করবে, কোন ধরনের অমার্জিত কোনো কিছু হবে না। এটা আমরা সবাই মিলেমিশে করব। আপনি যখন মাজার ভাঙতে যাইবেন, তো যারা মাজারে জিয়ারত করতে যায়, ওলি আল্লাহর মাজার, ওলি আল্লাহকে যারা ভালোবাসে, তারা তো অবশ্যই এটার প্রতিবাদ করবে। তাইলে আপনার এই পদক্ষেপটার কারণে, আপনার এই চিন্তা চেতনার কারণে একটা সাম্প্রদায়িক দাঙ্গার সম্ভাবনা থাকে। এই জন্য আমরা সাম্প্রদায়িক দাঙ্গা চাই না, সাম্প্রদায়িক শান্তি চাই। কথা বলেন ঠিক কিনা?